আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি দিনাজপুরের এক ঐতিহাসিক স্থাপনা, যা বহু বছর ধরে বাংলার রাজত্বের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমি বলছি দিনাজপুর রাজবাড়ির কথা। এই ভিডিওতে আমরা দেখাবো রাজবাড়ির অসাধারণ সৌন্দর্য এবং তার প্রতিটি কোণে লুকিয়ে থাকা ইতিহাস। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, দিনাজপুর রাজবাড়ি শুধু এক রাজপ্রাসাদ নয়, এটি একটি সাংস্কৃতিক হাব, যেখানে একসময় রাজাদের মহল ছিল। এই প্রাসাদটি 1500 শতকে প্রতিষ্ঠিত হয়েছিল, যখন রাজা দিনাজ এক প্রাসাদ নির্মাণের স্বপ্ন দেখেছিলেন। তবে এই রাজবাড়িটি গড়ে ওঠে পরবর্তী রাজা প্রাণনাথের হাত ধরে। তার শাসনকালে প্রাসাদটি পরিসর আরও বিস্তৃত হয় এবং নির্মাণ কাজের সঙ্গে যুক্ত হয় কয়েকটি অপরূপ স্থাপনা, যার মধ্যে অন্যতম কান্তজি মন্দির। এখন যদি আপনি রাজবাড়ির দিকে নজর দেন তো দেখবেন যে এখানে তিনটি প্রধান মহল রয়েছে: আয়না মহল, রানী মহল এবং ঠাকুরবাড়ি মহল। প্রতিটি মহলের দেয়াল যেন একটি গল্প বলে, একটি ইতিহাস বয়ে আনে। এই প্রাসাদের দেয়ালগুলোর অলঙ্করণ এতটাই নিখুঁত যে আপনি তাকিয়ে থাকতে বাধ্য হবেন। রাজবাড়ির পুকুরগুলো এক অবিশ্বাস্য সৌন্দর্য ধারণ করে। রানী পুকুরের পাশে দাঁড়িয়ে আপনি যেন সময়ের এক অদৃশ্য রেখার সাথে যুক্ত হয়ে যান। এখানে একসময় রাজপরিবারের সদস্যরা স্নান করতেন, আর আজ সেই পুকুরের জলরাশি শান্ত, কিন্তু এর শীতল জল বয়ে নিয়ে যায় রাজমহলের স্মৃতি। এখন যদি আপনি ভাবেন এত সুন্দর স্থাপনার পিছনে কি ইতিহাস লুকানো আছে, তবে আমি জানিয়ে দিব, এই রাজবাড়িটির প্রতিটি দেয়াল, প্রতিটি গেট, প্রতিটি পুকুরের প্রতিধ্বনি হয় রাজা রানীদের ইতিহাস, যেটি শুধু স্থাপত্য নয়, বরং এক সৃষ্টিশীল জীবন্ত কাল্পনিক কাহিনী। দিনাজপুর রাজবাড়ির এই অপরূপ সৌন্দর্য আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।